10 মাস 18 দিন বা 46 সপ্তাহ অথবা বলা যেতে পারে 322 দিন। আরও ক্ষুদ্র হিসাব করতে গেলে বলতে হয় 7728 ঘন্টা। যে এককেই হিসাব করুন না কেন সময়টা অনেক লম্বা হবে। সময়টা কিসের? লিটন দাসের 50-র। 322 দিন আগে ওয়ানডেতে সর্বশেষ 50 করেছিলেন লিটন দাস। 2024 ঢাকা প্রিমিয়ার লিগে প্রাইম ব্যাংকের বিপক্ষে 106 বলে 56 রান করেছিলেন আবাহনীর লিটন। মাঝে পেরিয়ে গেছে এতগুলো দিন, ওয়ানডেতে বড় রানের দেখা পাওয়া হয়নি এই উইকেট কিপার ব্যাটারের। অবশেষে লিটন দাস এবং তার ভক্তদের অপেক্ষা ফুরিয়েছে। সোমবার ডিপিএলে অগ্রণী ব্যাংকের বিপক্ষে 62 বলে 60 রান করেছেন গুলশান ক্রিকেট ক্লাবের লিটন। ওয়ানডেতে ভয়াবহ এবং অবিশ্বাস্য একটা বছর কাটানো, চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড থেকে বাদ পড়া, মাঝে লিটনের সাথে কত কী না হয়ে গেছে, সেই দিক দিয়ে সোমবারের এই 50 লিটনের জন্য বিশেষ কিছু। কিন্তু না, গুলশানের কোচ খালেদ মাহমুদ সুজন মানছেন না এমন 50 বিশেষ কিছু, বরং রানে ফেরা লিটনকে ফিরে পেয়ে একরকম স্বস্তি ঝরেছে সুজনের কণ্ঠে।
না, লিটন রান করবে এটা তো স্বাভাবিক, লিটন রান না করবে এটাই অস্বাভাবিক। সুতরাং লিটন আরও বড় রান করবে, সেঞ্চুরি করবে, এটাই আমরা দেখতে চাই না। ডেফিনেটলি ঢাকা প্রিমিয়ার লিগ তো অবশ্যই। তো আশা করি মানে লাস্ট ম্যাচে ভালো একটা স্টার্ট করে আউট হয়ে গিয়েছিল, বাট আজকে বা তারপরও আমি বলবো 60 ইনিংস আজকে আউট হওয়াটাও আমি মনে করবো একটা ইয়ে, মানে সেট হয়ে গিয়েছিল, আরও বড় ইনিংস খেলতে পারতো হয়তো, বা ও বড় ইনিংস খেললে দলের রান অনেক বেশি হতো। বাট নেভারদেলেস রানে আসছে, এটা বড় কথা। সামনে আরও ম্যাচ আছে ইনশাল্লাহ। আশা করি লিটন সবসময় ফর্মে থাকে, হয়তো বা আমি যেটা বলি form is temporary, class is, Liton is a class, no doubt. তো I believe যে he will come back, আরও ভালোভাবে কাম ব্যাক করবে ইনশাল্লাহ, আরও স্ট্রংলি কাম ব্যাক করবে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
আসলেই তো লিটন রান করবে তাই তো স্বাভাবিক, কিন্তু এই স্বাভাবিক কাজটাই যেন ভুলতে বসেছিলেন ব্যাটার। তার উপর এবারে ডিপিএলে খেলবেন কিনা লিটন তা নিয়েও ছিল সন্দেহ। বলা হচ্ছিল দল পাচ্ছেন না এই ব্যাটার, কিন্তু এখানেও ভুল ভেঙেছেন সুজন। দল পাচ্ছিলেন না এমন নয়, বরং টাকা পয়সা নিয়ে বনিবনা হচ্ছিল না লিটনের।
না, আমার মনে হয় না লিটনের দল পনে কোনো সমস্যা ছিল। আমার মনে হয় ফিনান্সিয়াল ব্যাপারটা একটা ক্রাইসিস ছিল। ক্লাবগুলো এত টাকা নিয়ে সুযোগটা নিতে চেয়েছিল সব ক্লাব যে লিটনকে যদি কম টাকায় পাওয়া যায়। তো লিটন খেলতে চায়নি এই জন্যই হয়তোবা কোনো টিমেই ফিনান্সিয়াল একটা ওদের ওর ছেলেরা টাকার বিনিময়ে খেলে এখানে প্রিমিয়ার লিগে, তো এটা একটা রিজন হতে পারে, আমি not sure, but I am lucky যে তামিম সেই ব্যবস্থা করে দিয়েছে, লিটনকে খেলা ছিল। এবং সবচেয়ে বড় কথা আমার থেকে বেশি লাকি হচ্ছে আমার টিমের ইয়াংস্টার প্লেয়াররা, যে লিটনের মতন এক্সপিরিয়েন্স আমার ড্রেসিং রুমে আছে, যেটা কিনা দারুণভাবে হেল্প করবে ইয়াংস্টারদেরকে।
তামিম সুজনের সাথে লিটনের মতের মিল হয়েছে বলেই গুলশানে খেলছেন এই উইকেট কিপার ব্যাটার। দলকে সুপার লিগে নিয়ে যাওয়ার গুরুত্বপূর্ণ দায়িত্বে লিটনও দ্রুত রানে ফেরার ইঙ্গিত দিয়েছেন। গুলশান এবং বাংলাদেশ ক্রিকেট দুয়ের জন্যই সুখবর এটা একটা। কিন্তু লিটন যেখানে খেলছেন ডিপিএলে রান করতে শুরু করেছেন, সেখানে মুস্তাফিজুর রহমান এখনও কোনো দলেই যোগ দেননি। ডিপিএলে খেলবেন বলেও আর মনে হয় না। মুস্তাফিজ কি তবে ফর্মে ফিরবেন না? ম্যাচ অনুশীলন তার লাগবে না?
মূলত টাকা পয়সা বনিবনা না হওয়ায় চলতি ডিপিএল এর নাম লেখাননি মুস্তাফিজ। তবে এটাই একমাত্র কারণ নয়। মার্চ এপ্রিলে ভারত পাকিস্তানে অনুষ্ঠিতব্য আইপিএল এবং পিএসএল এর নাম লেখানোর সুযোগ আসতে পারে মুস্তাফিজের কাছে। ডিপিএল এ ওয়ানডে না খেলে ফ্র্যাঞ্চাইজি লিগে টি-২০ খেলতে দেখা যেতে পারে মুস্তাফিজকে। আইপিএল শুরু হওয়ার ঠিক কদিন আগে ইনজুরি হানা দিয়েছে একাধিক দলের স্কোয়াডে। ইনজুর্ড ক্রিকেটারদের সরিয়ে তাদের বিকল্প ঘোষণাতেই ব্যস্ত দলগুলো। এমনই কোনো এক দলে কারো বিকল্প হিসেবে আসতে পারে মুস্তাফিজের নামও। এছাড়াও আইপিএলে ডাক পেলে অথবা ইনজুরিতে পড়ে পিএসএলও ছাড়তে পারেন একাধিক বিদেশি ক্রিকেটার, সেখানেও ডাক আসতে পারে দ্য ফিজের। তবে শেষ পর্যন্ত এর কোনো কিছুই যদি না হয়, তারপরও পরবর্তী ক্রিকেট মুস্তাফিজ পাকিস্তানেই হয়তো খেলবেন। পিএসএল শেষ হওয়ার পর বাংলাদেশ যাবে পাকিস্তান সফরে। ওয়ানডে আর টি-২০ ফরম্যাটের সিরিজ খেলবে দুই দল। ডিপিএলে না খেললেও সাদা বলের সেই সিরিজে থাকার কথা মুস্তাফিজুর রহমানের। Faisal Habib, Cricfrenzy.